আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়া'দাল্লাহি হক। হে পৃথিবীর মানুষ সকল, তোমরা জেনে রাখো, নিশ্চয় ইন্না ওয়া'দাল্লাহ, নিশ্চয় আল্লাহর ওয়াদা, নিশ্চয় আল্লাহর প্রতিশ্রুতি সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, অতঃপর এই পৃথিবীর জীবন যাতে তোমাদেরকে ধোকার ভিতরে না ফেলে দেয়। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, আর যাতে আল্লাহ সম্পর্কে এই সুন্দর সবুজ শ্যামল পৃথিবী যাতে তোমাদেরকে আল্লাহ সম্পর্কে ধোকার ভিতরে না ফেলে দেয়। কারণ ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, নিশ্চয় শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। যদিও এখানে প্রকাশ্য কথা উল্লেখ করা হয়নি, আল্লাহ বলছেন তোমাদের শত্রু। ফাত্তাখিযুহু আদুওয়া, অতঃপর শয়তানকে তোমরা শত্রু হিসেবে গ্রহণ করো। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, প্রকৃতপক্ষে শয়তান তার সমস্ত দলবলকে, তার দলবল বলতে কাফের, ফুজ্জার, ফাসিক, মুনাফিক, তাদেরকে সহ সে যাতে জাহান্নামে যেতে পারে সেজন্য তোমাদেরকে প্রতিনিয়ত তার পথে তোমাদেরকে ডাকছে।